আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে বাবার বাড়িতে। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আজকে আমাদের বেড়ানো শেষ। তো এই হচ্ছে আমাদের আদিব। আদিবের জন্য সবাই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন আদিবকে। আদিবের হচ্ছে যেদিন 6 মাস হয়েছিল ওই দিন আপনাদের সাথে একবার শেয়ার করছিলাম, একবার দেখাইছিলাম আদিবরে, এরপরে আর দেখানো হয় নাই। তো আমার বাবাটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে এবং ভালো আছে আদিবে, শুধু একটু ঠান্ডার সমস্যা আদিবের। আর এ হচ্ছে আমাদের মুস্কান মামুনি, এই যে দেখেন মাশাআল্লাহ। মুস্কান, তুমি সুন্দর জামা পরছো, কে পরাই দিছে? ও আচ্ছা, তো মুস্কানের আঙ্কেল হচ্ছে মুস্কানকে ড্রেস পরাই দিছে। এই যে দেখেন কত সুন্দর ড্রেস পরছে, একটু গোলা দাও দি। ওয়াও, তোমার সুন্দর জামা আইনা দিছে কেডা? তোমার আঙ্কেল। তো এই যে ড্রেস হচ্ছে গোসল কইরাই চলে আসছে ড্রেস নিয়ে ওর আঙ্কেলের কাছে। ওর আঙ্কেল ড্রেস পরাই দিছে, এখন হচ্ছে চুল জুতি করে দিছি। আর ওর জুতার সাথে ড্রেস, ও এই জুতার সাথে ড্রেস কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এই জুতা হচ্ছে আগের বার এর আগে পাঠাইছিল মালয়েশিয়া থেকে ওর আঙ্কেলে, আর এবার হচ্ছে এই যে এই ড্রেস নিয়ে আসছে মালয়েশিয়া থেকে। আরো কয়েকটা ড্রেস আনছে, এটা আজকে পরছে, সকালবেলা একটা পরছিল, কিন্তু মানে সকালে একটা পরছে, বিকালে একটা পরছে, অনেক ড্রেস হয়ে গেছে। শুধু এখন ড্রেস একটার পরে একটা পরতেই থাকে। তো এখন বিকেলবেলা আমরা হলো যাইতেছি একটু আমাদের বাড়ির পাশে নতুন বিয়ে হয়েছে, জামাই দেখতে যাইতেছি, নতুন জামাই দেখার জন্য যাচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে বেড়ানো শেষ, মায়ের কাছে বেড়াইলাম দুই বোন। আর আগামীকালকে হচ্ছে মিফতাহুলকো বাসায় হচ্ছে লতার হাজবেন্ড নিয়ে লতা হচ্ছে বেড়াবে, তারপরে চলে যাবে। আদিবের বাবা হচ্ছে চলে যাবে বৃহস্পতিবার দিন, হাতে বেশি টাইম নাই। তো একদিন অনেক রিকোয়েস্ট করার পরে একদিন সিরিয়াল পাইছি, বেড়াইবো, এর বেশি আর বেড়াইতে পারবো না, বাসায় চলে যাবে। আবার মুস্কানের ফুপ্পি ওরা আসছে, সবাই মিলে একসাথে কালকে বেড়াবো। আর আজকে হচ্ছে বাজারে গেছিলাম, হাঁস কিনে আনছি। এখন বিকেলবেলা আমাদের অনেক কাজ আছে, জামাই দেখে আইসা হচ্ছে আমরা হাঁস বাছবো, ঠিক আছে? তো যাই একটু ঘুরে আসি, কারণ সারাদিন দৌড়াদৌড়ি করছি, ভালো লাগতেছে না, একটু ঘুরে আসলে ভালো লাগবে। চলো, দুইটা আনছি, চীনা হাঁস কিনতে গেছিলাম পাই নাই, পরে দেশি দুইটা হাঁস লয়ে এসেছি।
বাজারে গেছিলাম ওই যে সেখানে।
হ্যাঁ, ওই যে ডাক্তারের কাছে নিয়ে গেছি, তারপর আবার বাজারে।
আদিব, আদিব সোনা কোথায়?
ওই যে তোমার একটা আপা,
কোথায় আদিব সোনা? আইসা পড়, আইসা পড়। আল্লাহ রে, আমার আদিব সোনা রে বলে নাই,
আল্লাহ রে কি সুন্দর, ভালো দাও।
সোনা পাখিটা বলে নাই, সোনা পাখিটা বলে নাই রে।
কার কাছে গেছো?
আপু, আপু,
আপুর কুলে গেছো? আমাদের আদিব সবার কুলে যায়, যে একবার হাত পাতবো, মানে হিন্দু মুসলমান নাই, সবার কাছে যাইবো।
আপু কোথায়?
একটা ছবি তো তোর মোবাইল।
ছবি তুলতেছিল রাস্তার ভিতর বইসে, গাড়ি আইসা পড়ছে।
ছবিটি দেখায়।
দেখি, এই যে দেখেন মুস্কানের ছবি, ওয়াও ছবি দেখি নাও, দেখো দেখি সুন্দর।
আদিপ ওরে তুই কর, আদিপ বহ, ওই একটু বহ।
হ্যাঁ, পড়তে লেগে।
না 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 না, তুই ভিডিও করছিস মা বস। ওইসে উডা।
এই যে দুইজন আমরা রোডের ভিতর নামাই দিছি রাস্তায় ছবি তোলার জন্য। এখানে আমরা ফটোশুট করলাম দুই ভাই বোনের। দেখছেন ছবি দেখি, এই যে ছবি, আদিপের আর মুস্কানের ছবি, মাশাআল্লাহ হয়েছে।
মা।
তো মিফতাহুলকে আর সিয়ামকে পাঠাইছি হচ্ছে বাসায় জুতা আনার জন্য। মুস্কানকে হচ্ছে এক জোড়া জুতো পায়ে দেওয়া হয়েছিলাম, জুতোটা হচ্ছে পা থেকে খুইলা জায়গা, হাঁটতে সমস্যা হয়, এই জন্য বললাম এই জুতাটা চেঞ্জ করে অন্য এক জোড়া জুতা নিয়ে আসো। এই জন্য গেছে, ওই যে নিয়ে আসছে, জুতা নিয়ে আসছে। হয় জোড়াই পায়ে দেওয়াই দাও। প্রথম পায়ে দেওয়া হয়েছিলাম ব্ল্যাক কালারের, নাও নামো জুতা পায়ে দাও। ওই যে আইসক্রিম খাইতে মানা করি আবার আইসক্রিম খাইতে পায়ে দেওয়াই দাও। মুস্কান রে, মুস্কান রে চুল বাইদা দিছি কিভাবে, চারটা বানছি।
আবার চাইস না।
ব্যাগ নিছে মাই মেয়ে, আমারে ব্যাগ নিতে দেখছে, এই জন্য ওরও ব্যাগ লাগবে।
আমা পকেটে দিয়ে 10 টাকা রাখলাম। হ্যাঁ,
আসো তো দেখি আমরা হাঁটতে থাকি, গাড়ি পাই কিনা, ভ্যান গাড়ি পাই কিনা। পাবো, একটু হাঁটলেই গাড়ি পাবো।
না রে, খাইতে।
তো মিফতাহুলকে আর সিয়ামকে পাঠাইছি হচ্ছে বাসায় জুতা আনার জন্য। মুস্কানকে হচ্ছে এক জোড়া জুতো পায়ে দেওয়া হয়েছিলাম, জুতোটা হচ্ছে পা থেকে খুইলা জায়গা, হাঁটতে সমস্যা হয়, এই জন্য বললাম এই জুতাটা চেঞ্জ করে অন্য এক জোড়া জুতা নিয়ে আসো। এই জন্য গেছে, ওই যে নিয়ে আসছে, জুতা নিয়ে আসছে। হয় জোড়াই পায়ে দেওয়াই দাও। প্রথম পায়ে দেওয়া হয়েছিলাম ব্ল্যাক কালারের, নাও নামো জুতা পায়ে দাও। ওই যে আইসক্রিম খাইতে মানা করি আবার আইসক্রিম খাইতে পায়ে দেওয়াই দাও। মুস্কান রে, মুস্কান রে চুল বাইদা দিছি কিভাবে, চারটা বানছি।
আবার চাইস না।
ব্যাগ নিছে মাই মেয়ে, আমারে ব্যাগ নিতে দেখছে, এই জন্য ওরও ব্যাগ লাগবে।
আমা পকেটে দিয়ে 10 টাকা রাখলাম। হ্যাঁ,
আসো তো দেখি আমরা হাঁটতে থাকি, গাড়ি পাই কিনা, ভ্যান গাড়ি পাই কিনা। পাবো, একটু হাঁটলেই গাড়ি পাবো।
না রে, খাইতে।
তো আসছিলাম যে হাঁস কেনার জন্য, চীনা হাঁস কিনতে, কিন্তু আইসা চীনা হাঁস পাই নাই কে। কি মুস্কান, হাঁস নিবা? কোনটি নিবা?
কয়টা নেবেন আপনি?
এডি নিবা?
নেন,
এটা ছোট।
ওই ধরে নেন, দেখেন ওজন কি ধরে দেন, সরকারে সাঁতার ধরে দেন, আপনি ধরে দেন, ওই ধরে ওজন বেশি ধরে
কোন দুটা? না থাক, ধরা লাগবে না। এই মর্দা না মাইকা
মর্দা মাইকেল তুলনা মিলিন নেই। বেলজিয়াম
কত করে ওইটি বেচেন?
ওজন দেন, ওজন দেখতে দাম না, ওই দুইটা ওজন বেশি না, এই দুটো ওজন বেশি। এই দেখুন পাও ধরেন, বেলজিয়াম, হ্যাঁ দেখেন
সাদা কালার।
বেলজিয়াম সাদাই থাকে, এক একটা মাংস 5-6 কেজি করে।
আর এডি
এইটি হলো দেশি,
এ দুটা মর্দা মনে হয়। এ দুইটা কত মর্দা দুটা?
1600।
1600। তো বিকেলবেলায় যে দেখেন মুস্কানের অবস্থা, এত পরিমাণ গরম বাসায়, প্রচুর পরিমাণ গরম। আর সেই গরমের ভিতরে কি করতেছে মুস্কান, এই গরমের ভিতর কি ড্রেস পরছে দেখছেন? এত গরম, সেই গরমের ভিতর এই ড্রেস পইরা কি সুন্দর ফুলের পাতা দিয়ে সে খেলতেছে তার মনের মতো কইরা। আর বাড়িটা একেবারেই ফাঁকা, দেখেন বাসার লোকজন নাই, বাড়িটা একেবারেই ফাঁকা, শুধু মুস্কান আর আমি আছি। তো মুস্কানের আঙ্কেল হচ্ছে তাদের বাসায় গেছে, আমরা একটু ঘুরে আসলাম, আমরা দুই বোন একসাথে ঘুরে আসলাম আজকে অনেক দিন পরে। তো ভাবিগো বাসায় গেছিলাম, খুকি ভাবিগো বাসায় যাওয়ার পরে যায় দেখলাম ইয়া আসছে, শারমিন আপু আসছে, নাহা ভাবি আসছে, কাকি আসছে, সবাই তারা আসছে। তাদের সাথে বিকেলবেলা কিছু সময় পার করে আসলাম। তো এখন বাসায় আসলাম, আসার পরে হচ্ছে তো দুইটা হাঁস আনছে, হাঁস দুইটা ভাবছিলাম বিকেলবেলা এখন সুন্দর মতো জবাই করে তারপর বাইসে একদম পরিষ্কার করে কাইটা রাইখা দেবো, কিন্তু মানুষ পাইতেছি না, সব পোলাপান গেছে গা, খেলতে গেছে গা, আজকে ক্রিকেট খেলা হইতেছে ওইখানে গেছে গা, জবাই করার মতো মানুষ পাইতেছি না। আর এই পাশে আমার আম্মু দেখেন কি সুন্দর খেলতেছে, মুস্কান খেলতেছে। আর এদিকে হচ্ছে এই যে দেখেন আমার হাঁস মুরগির অবস্থা, ওই যে ছোট ছোট হাঁসের বাচ্চা, এই যে কালকে কতগুলো চীনা হাঁসের বাচ্চা উঠছিল আমার, ওই হাঁসের বাচ্চাগুলা বিক্রি করে ফেলছি, কারণ অনেক হাঁস হয়ে গেছে, এত হাঁস পালতে অনেক কষ্ট হয়, এই জন্য এই যে কতগুলা, এগুলো আস্তে আস্তে বড় হইতাছে।
চীনা হাঁস, এই যে চীনা হাঁস, চীনা হাঁস হয়েছে, এই যে দেখেন, এই 4টা চীনা হাঁস হয়েছে আমার। তো আরো 7টা চীনা হাঁসের বাচ্চা উঠছিল, কিন্তু চীনা হাঁসের বাচ্চাগুলো হচ্ছে বিক্রি করে দিছি, অনেক হাঁস হয়ে গেছে, পালতে সমস্যা হয়, এই জন্য বিক্রি করে দিছি। এই হচ্ছে হাঁস, এই যে একটা হাঁসের বাচ্চা, এই হাঁসের বাচ্চাটা হচ্ছে ছোট, এই হাঁসের বাচ্চাটা হচ্ছে ছোট, এগুলো একটু বড় হয়ে গেছে। এখন এই হাঁসের বাচ্চাটা এদের সাথে হচ্ছে দৌড়াদৌড়ি করে, কি পায় না, পানি দেই হাঁসের খাওয়ার জন্য। সব হাঁস সব পানি খায় হাঁসে, কি সুন্দর। মুস্কান, এটি ধরো না মা, এটি ময়লা। তো এখন হচ্ছে আমি এক কড়াই পানি গরম করবো, এই মাটির চুলা পানি। মুস্কান, কি খাইতেছ আম্মু? কি খাও তুমি? তো এই যে চুলায় পানি বসাই দিছি, গরম পানি বসাই দিছি। আর এদিকে দেখেন একটা হাঁসের বাচ্চা কেমন করতেছে, এটা মনে হয় বাঁচবো না, অবস্থা খুবই খারাপ। তো এখন হচ্ছে দুপুরবেলা বাজার থেকে যেই হাঁস কিনে আনছি, ওই হাঁস দুটো হচ্ছে এখন জবাই দিব, তারপর হচ্ছে রান্না করবো। সরি, রান্না করবো না, হাঁস এখন বাঁচতে হবে। এই পাশে পানি গরম হই, আর এদিকে হচ্ছে আমি হাঁস বার করি,
বোঝো না, পাঁচটা খেলা জিততে জায়গায়। হ্যাঁ, একটু কষ্ট যে খেলে। হ্যাঁ,
হাঁস বের করি, হাঁস হাঁস দুইটারে
ফেলা ক্যামেরা ফেলা ওই যে। হ্যাঁ,
দেখি করে ঠান্ডা
ভয়ে কই গেছে গা। এই যে একটা, আরেকটা, এই যে দেখ দুটা কেমন হয়েছে।
গলা
দেখুন 1 কেজি হইব।
আমার
আর এই ইয়ে গেছে, হালকা হয়ে গেছে, মানে সারাদিন না খাওয়া, আদার পানি খাওয়াই নাই।
হ্যাঁ, এটা মুস্কান নেন।
এই যে ওই দুইটা হাঁস নাও, বডি তো কেডা করবো, সিয়ামা হো
রাত হয়ে গেছে।
আর সিয়ামা হো আর ইয়া হো।
এটা আমি জানি। মুস্কান সাজিগুলো করে কই গেছে? মুস্কান ক্যাপ্টেনের ব্যস্ত হয়ে দিতে কইছ না তোমারে, তোমার বড় দল দিলে শুন তুমি করবা যাও, ওই ব্যস্ত হয়ে যাবে।